দীর্ঘদিন বন্ধ থাকার পর আবারও চালু হলো পিচ টিভি বাংলা। জঙ্গি হামলায় উস্কানি দেওয়ার অভিযোগ এনে আওয়ামী লীগ সরকারের আমলে চ্যানেলটির সম্প্রচার বন্ধ করে দেয়া হয়েছিল। ভারতীয় ইসলামিক স্কলার ও চিন্তাবিদ জাকির নায়েক পরিচালিত মুম্বাই ভিত্তিক ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের একটি প্রতিষ্ঠান হল এই পিস টিভি। বাংলাদেশে যা পিচ টিভি বাংলা নামে সম্প্রচার করা হতো। ২০১৬ সালে গুলশানে হলি আর্টিজান রেস্তোরাঁয় জঙ্গি হামলা এবং জাতীয় শোলাকিয়ায় ঈদ জামাতে জঙ্গি হামলার পর থেকে তৎকালীন ক্ষমতাশীল দল আওয়ামী লীগ দেশে পিস টিভির সম্প্রচার বন্ধের সিদ্ধান্ত নেয়। সেই সময় দাবি করা হয়, চ্যানেলটিতে প্রকাশিত বিভিন্ন ইসলামিক ভিডিও জঙ্গিবাদে উৎসাহ যোগাচ্ছে। সেই অভিযোগের ভিত্তিতে প্রজ্ঞাপন জারি করে বিতর্কিত বক্তা জাকির নায়েকের পিস টিভির ডাউন লিঙ্কের অনুমতি বাতিল করে সরকার। ২০১৬ সালে গুলশানের হলি আর্টিজান রেস্তোরাঁয় জঙ্গি হামলায় বিদেশি নাগরিক সহ ২০ জন নিহত হন। নিহতদের মাঝে বেশিরভাগই ছিলেন ইতালি, জাপান এবং ভারতীয় নাগরিক। পরবর্তীতে জঙ্গি সংগঠন আইএস এই হামলার দায় স্বীকার করে এবং হামলাকারীদের মধ্যে কয়েকজন তাদের সদস্য বলেও দাবি করেন। যদিও এই দাবি বাংলাদেশের আইন প্রয়োগকারী সংস্থার পক্ষ থেকে স্বীকার করা হয়নি। তাদের পক্ষ থেকে জানানো হয়, নিউ জেএমবি নামের নতুন একটি জঙ্গি সংগঠন এই হামলা করেছিল। আবার একই বছর জাতীয় ঈদগাহ ময়দান শোলাকিয়ার অদূরে হামলা চালায় জঙ্গিরা। এতে দুজন পুলিশ সদস্য সহ এক নারী নিহত হন। এসব হামলাকারীদের মধ্যে অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিত জাকির নায়েক ও তার মতো বক্তাদের অনুসরণ করতেন। বিষয়টি প্রকাশ্যে আসার পর ভারতীয় সরকার জাকির নায়েকের বিরুদ্ধে তদন্ত শুরু করে। কারণ একই সময়ে তার বক্তব্যে অনুপ্রাণিত হয়ে কয়েকজন ভারতীয় তরুণ জঙ্গি সংগঠন আইএসে যোগ দিতে সিরিয়ায় পাড়ি জমান। ভারত সরকারের পক্ষ থেকে এমন অভিযোগ আনা হয় তার বিরুদ্ধে এবং এর প্রেক্ষিতে পরবর্তীতে ভারতে চ্যানেলটির সম্প্রচারও বন্ধ করে দেওয়া হয়। একই অভিযোগের ভিত্তিতে বাংলাদেশেও পিস টিভির সম্প্রচার বন্ধের দাবি জোরালো হয়ে উঠতে থাকে, যার প্রেক্ষাপটে তৎকালীন আওয়ামী লীগ সরকারও বিষয়টি নিয়ে নড়াচড়া শুরু করেন এবং আইন শৃঙ্খলা সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠকে বাংলাদেশি পিস টিভির সম্প্রচার বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত হয়। সেই সিদ্ধান্ত মোতাবেক দেশীয় কেবল অপারেটররা চ্যানেলটির সম্প্রচার বন্ধ করে দেন। তবে আশার কথা হলো, গত ৫ই অগাস্ট ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মধ্যে স্বৈরাচার হাসিনা সরকারের পতনের পর আবারও দেশে চ্যানেলটির সম্প্রচার শুরু হয়েছে। সরকার পরিবর্তনের সাথে সাথে বন্ধ হয়ে যাওয়া কয়েকটি চ্যানেল আবারও চালু করা হয়। একই সময় পিস টিভি বাংলা চ্যানেলটিও চলতে দেখা যায়। দেশের ধর্মপ্রাণ মুসলমানদের কাছে বেশ জনপ্রিয় চ্যানেলটি। ২০০৬ সালে জাকির নায়েকের ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের অধীনে দুবাই থেকে সম্প্রচার শুরু হয় জনপ্রিয় এই চ্যানেলের। অল্প সময়ের মাঝেই যা বিশ্বব্যাপী দারুণ জনপ্রিয়তা লাভ করে। মূল পিস টিভির অনুষ্ঠানগুলো ইংরেজিতে সম্প্রচার করা হলেও আঞ্চলিক ভাষাভাষী দর্শকদের কথা মাথায় রেখে ২০০৯ সালে উর্দু এবং ২০১১ সালে বাংলায় এর সম্প্রচার শুরু হয়। ধর্মীয় এবং দৈনন্দিন বিভিন্ন বিষয়ে ডক্টর জাকির নায়েকের আলোচনা বাংলায় সম্প্রচার শুরু হয় তখন থেকে। সেই সাথে অন্যান্য দেশীয় আলেমদের বিভিন্ন অনুষ্ঠানও প্রচার করা হয় নিয়মিত।